নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, রাত দুটোর সময় বিজেপির কার্যালয়ে পুলিশ। ভাবুন, বিজেপির কার্যালয়ে পুলিশ ভাঙচুরের অভিযোগ, এবং সেই অভিযোগ তুলে বিস্ফোরক পোস্ট করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী অভিযোগ করেছেন, দরজার তালা ভেঙে বিজেপি দলীয় জেলা কার্যালয়ে ঢোকে পুলিশ। দাবি করা হচ্ছে, মন্ত্রীস্থানীয় গায়ের হাত দেওয়ার ঘটনায় যুক্ত দুষ্কৃতীদের খোঁজে নাকি পুলিশ বিজেপি পার্টি অফিসে হানা দিয়েছে। মানে স্থানীয় মন্ত্রী স্থানীয় এরকম একজন নেতাকে গায়ে হাত দেওয়ার কারণে সেই যে দুষ্কৃতী যারা গায়ে হাত দিয়েছে তাদেরকে খোঁজার জন্য বিজেপির পার্টি অফিসে হানা দিয়েছিল পুলিশ। গভীর রাতে বিজেপির জেলা কার্যালয়ে ঢুকেছে পুলিশ। ঘটনাটি ঘটেছে বাঁকুড়ার নতুনগঞ্জে। এই নিয়ে দীর্ঘ এক পোস্ট করে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর অভিযোগ করেছেন, দরজার তালা ভেঙে বিজেপির দলীয় জেলা কার্যালয়ে ঢোকে পুলিশ। কোনো আগাম তথ্য ছাড়াই পুলিশ হাজির হয়েছিল বিজেপির অফিসে। দাবি করা হচ্ছে, মন্ত্রীর স্বামীর গায়ে হাত দেওয়ার ঘটনায় যুক্ত দুষ্কৃতীদের খোঁজে নাকি পুলিশ বিজেপির পার্টি অফিসে হানা দিয়েছিল। জানা গিয়েছে, রাত দুটো নাগাদ বাঁকুড়ার নতুনগঞ্জে অবস্থিত বিজেপির দলীয় জেলা কার্যালয়ে হানা দিয়েছিল পুলিশ। তার আগে গতকাল সন্ধ্যা থেকেই বাঁকুড়া শহরের নতুনগঞ্জ এলাকায় সাদা পোশাকের পুলিশ মোতায়েন করা হয়েছিল। বিজেপির বাঁকুড়া সাংগঠনিক জেলা কার্যালয়ের আশেপাশ থেকে নজরদারি চালাচ্ছিলেন তারা। এরপর রাত দুটো নাগাদ বিশাল পুলিশ বাহিনী পার্টি অফিসে আসে এবং মূল গেটের তালা ভাঙে। সেই খবর পেয়ে বিজেপির কর্মী দলীয় কার্যালয়ে ছুটে যান। তাদের অভিযোগ, পুলিশ পার্টি অফিসে ভাঙচুর চালিয়েছে। এদিকে দলীয় কর্মীরা পার্টি অফিসে পৌঁছতেই পুলিশের সঙ্গে বচসা শুরু হয়। এরপর পুলিশ এলাকা ছেড়ে চলে যায়। এরপর পুলিশের অভিযানের বিরুদ্ধে প্রতিবাদে বিক্ষোভ প্রদর্শন করে বিজেপি কর্মীরা। জানা যাচ্ছে, বিজেপির দলীয় কার্যালয়ে অভিযান চালিয়েছিল বাঁকুড়া সদর থানা এবং খাতড়া থানার পুলিশ। সেই অভিযোগের কারণ সম্পর্কে পুলিশ কিছু বলেনি। তবে জানা গিয়েছে, শুক্রবার রাতে খাতড়ায় রাজ্যের খাদ্য সরবরাহ দপ্তরের প্রতিমন্ত্রী জ্যোৎস্না মান্ডির স্বামী তুহিন মান্ডির নাকি আক্রান্ত হয়েছিলেন কয়েকজনের হাতে। সেই ঘটনায় যুক্তদের সেই ঘটনায় যুক্তদের খোঁজে পুলিশ অভিযান চালিয়েছিল বিজেপির পার্টি অফিসে। এই নিয়ে শুভেন্দু অধিকারী একটি পোস্ট করে লেখেন, পশ্চিমবঙ্গের পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়ের চপ্পলের নিচে থাকে, আবার মেরুদণ্ডহীন দলীয় শক্তি হিসাবে নিজেদের আসল চেহারা উন্মোচিত করছে পুলিশ। তারা শাসক গোষ্ঠীর পুতুল হিসেবে কাজ করে। এরপর অনুব্রত মণ্ডলের প্রসঙ্গ টেনে এনে শুভেন্দু বলেন, লুম্পেন অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে পদক্ষেপ করার বেলায় কি হয় পুলিশের? এই সেই পুলিশ যারা তৃণমূলের গুন্ডা বাহিনীর মুখে পড়লে পালিয়ে যায়। এরপর মহেশতলার কাণ্ড টেনে এনে শুভেন্দু বলেন, মমতার পুলিশ যেভাবে রুমাল নাড়িয়ে আত্মসমর্পণ করেছিল তা মানুষ কিন্তু ভুলবে না। প্রশ্ন হচ্ছে যে রাত্রি দুটোর সময় কিসের অভিযান? কোন এক মন্ত্রী তার কাউকে মেরেছেন, তার খুব কাছের লোককে মেরেছেন, এবং যে লোকরা মেরেছেন তারা কি বিজেপি কর্মী? কোনো প্রমাণ নেই কারা মেরেছেন, কোনো তথ্য প্রমাণ ছাড়াই কিভাবে পুলিশের এত বড় ক্ষমতা হয়, পুলিশ সরাসরি পার্টি অফিসে পৌঁছে যাচ্ছেন এবং রাত দুটোর সময় পার্টি অফিসের তালা ভেঙে সেইখানে গিয়ে তারা তদন্ত করছেন, তদন্তর নামে ভাঙচুর চালাচ্ছেন। এটা কি ধরনের পুলিশি ব্যবস্থা চলছে বাংলাতে? এই নিয়ে প্রশ্ন তুলছে বিভিন্ন মহল। বিভিন্ন মহলের কিন্তু প্রশ্ন যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অ্যাকচুয়ালি এমন একটা পদার্থে পরিণত হয়ে গেছে, মানুষ হিসাবে তিনি আর নেই, তিনি এখন একটা পদার্থতে পরিণত হয়ে গেছেন। এবং সেই পদার্থের না আছে বোঝার ক্ষমতা, না আছে শোনার ক্ষমতা, না আছে কার্যকারী করার ক্ষমতা, কোনো কিছুই তার ক্ষমতার মধ্যে নেই। এবং তৃণমূলের যে গুন্ডা বাহিনী ও মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে চপল পুলিশ, হাওয়াই জুতো পুলিশ, তারা কিন্তু একেবারে দলদাসের থেকেও অধমে পরিণত হয়েছে। তারা শুধু একটা জিনিসই বোঝেন যে তৃণমূলের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির প্রফিট কিসে আছে, এবং সেই প্রফিটের জন্য ঝাঁপিয়ে পড়েন। কারণ কারণ সেই প্রফিটটা যেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বাকেটে আসবে, তার থেকে একটা পার্সেন্টেজ পুলিশের কাছে চলে যাবে। তাই পুলিশ চপ্পলে পরিণত হয়েছে, চপ্পলের থেকে বেশি কিছু। তা না হলে একটা জায়গার পার্টি অফিস, বাঁকুড়া জেলার একটা পার্টি অফিস, রাত দুটোর সময় পুলিশ সেখানে গিয়ে তালা ভেঙে সেই পার্টি অফিসে ঢুকে তদন্তের নামে ভাঙচুর চালানো হচ্ছে, এটা কি করে সম্ভব? এবং এই ধরনের ঘটনা কিভাবে ঘটাচ্ছে মুখ্যমন্ত্রীর নেতৃত্বে তার পুলিশ অফিসারেরা, পুলিশেরা? এটা বুঝতে হবে যে পশ্চিমবঙ্গ এখন যে জায়গায় দাঁড়িয়ে আছে তাতে করে একটা কিন্তু জায়গা স্পষ্ট যে মুখ্যমন্ত্রী পুলিশ প্রশাসন এবং সরকারি বেশ কিছু দপ্তরকে কায়েম করে নিয়েছে, তারা কোনো অবস্থাতেই তার বিরুদ্ধে যেতে পারবেন না। এই ধরনের বোঝাপড়া, এই ধরনের আন্ডারস্ট্যান্ডিং, এই ধরনের পরিকাঠামো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কিন্তু বানিয়ে নিয়েছেন, যার ফলে তার রক্তে গরম সবসময়, সর্বদা তিনি লড়াইয়ের কথা বলেন। দেখবেন কিছুদিন আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং অমিত শাহ যখন এসেছিলেন, তিনি একটাই কথা বলেছিলেন যে নির্বাচন করুন, এখন দেখিয়ে দেবো কত দম আছে। মানে সব কিছুতে তিনি দমের প্রশ্ন করেন, তার কারণ তিনি জানেন যে পশ্চিমবঙ্গে এমন একটা পরিস্থিতি, এমন একটা ভয়ের আবহ তিনি তৈরি করে রেখেছেন যেখানে সাধারণ মানুষ নিজেরা দায়িত্ব নিয়ে ভোট দিতে আসতে পারবেন না বা নিজেরা দায়িত্ব নিয়ে বিক্ষোভ করবেন সেই ক্ষমতা সাধারণ মানুষের নেই। এমনকি কোনো পার্টির ছত্রছায়া যখনই আসবে সেই পার্টির নেতা নেত্রীদেরকে তুলে নিয়ে জেলে ভরে দেব। এই যে মেন্টালিটি, এই যে হিংসাত্মক মনোভাব, এই মনোভাব কিন্তু দিন দিন বৃদ্ধি পাচ্ছে এবং যার ফলেই কিন্তু এই ধরনের ঘটনা ঘটছে। মুখ্যমন্ত্রী এই মুহূর্তে বিকৃতি মস্তিষ্কের একজন মানুষে পরিণত হয়েছেন, একজন যন্ত্রে পরিণত হয়েছেন। তিনি কিন্তু আর মানুষ নেই, তিনি কিন্তু এখন স্পষ্টত একটা যন্ত্র। তার যন্ত্রের মধ্যে একটাই নেশা, মানুষকে মারো, মানুষকে পেটাও, মানুষকে ধরো, কোনো অবস্থাতেই বিরোধীদের কোনো কথা শুনবো না, বিরোধীদের বক্তব্য শুনবো না, বিরোধীর শূন্য করে দাও, মানে সমস্ত ক্ষমতা আমি গ্রহণ করব, সমস্ত ক্ষমতা আমার হাতে থাকবে, আমি যেটা বলবো, আমি যেটা চাইবো, আমি যেটা করব সেটাই ঠিক, সেটাই সবকিছু। এই ধরনের যন্ত্রে পরিণত হয়েছে একজন মানুষ খেকো যন্ত্র যাকে বলা হয়, এবং সেই যন্ত্রে তিনি পরিণত হয়েছেন একজন বিকৃত মস্তিষ্কের মানুষ, যে মানুষের কোনো নিজস্বতা বলে কিছু থাকে না, যে মানুষের নিজস্ব বোধ, বুদ্ধি, লজ্জা, ঘৃণা, এই যন্ত্রগুলোই হারিয়ে গেছে তার মধ্যে থেকে। এই ধরনের একটা পদার্থতে পরিণত হয়েছেন এবং যার ফলে এই ধরনের ঘটনা কিন্তু দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আমাদের একটাই কথা, মানুষকে বুঝতে হবে, সাধারণ মানুষকে বুঝতে হবে, আমাদের কিন্তু দেয়ালে পিঠ ঠেকে গেছে। এই বিকৃত মস্তিষ্কের মানুষকে, এই বিকৃত মস্তিষ্কের যে যন্ত্র পরিণত হয়েছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তাকে কিন্তু সরাতে হবে। যেভাবে হোক তার কোমর থেকে শুরু করে মাথা পর্যন্ত ভেঙে ফেলে তাকে কিন্তু দু হাজার ছাব্বিশে ঘাড় ধাক্কা দিয়ে একেবারে গণতন্ত্র পদ্ধতিতে তাড়াতে হবে পশ্চিমবঙ্গ থেকে। যদি এটা আমরা করতে পারি তাহলে পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ আগামী দিনে থাকবে ঠিকঠাক। যদি না করতে পারি তাহলে কিন্তু মারাত্মক মারাত্মক ক্ষতির দিকে চলে যাচ্ছে পশ্চিমবঙ্গ, যা কল্পনাই করা যায় না। দর্শক, আমরা এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম, একটা গুরুত্বপূর্ণ সংবাদ। রাত্রি দুটোর সময় একটা পার্টি অফিসে যাওয়ার ক্ষমতা রাখছে পুলিশ, তাহলে বুঝতেই পারছেন যে সাধারণ মানুষের বাড়িতে যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে কোনো কারণ দেখিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে এই পুলিশ, একেবারে হলফ করে বলা যেতে পারে। তাই সাধারণ মানুষকে কিন্তু এবারে ঘুম ভাঙতে হবে, সাধারণ মানুষের, সাধারণ মানুষকে এগিয়ে আসতে হবে, সাধারণ মানুষকে দেয়ালে পিঠ থেকে গেছে সেই থেকে একেবারে ঘুরে দাঁড়াতে হবে। দর্শক, আমরা এই সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।